গত বৃহস্পতিবার আমবাসা মহকুমাধীন বাঘমারা এলাকায় সিপিআইএম এর একটি ডেপুটেশন ঘিরে তিপ্রা মথা দলের দ্বারা সিপিআইএম দলের উপর আক্রমণ করে বলে অভিযোগ ছিল সিপিআইএম দলের। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ তিপ্রা মথা দল রেলি এবং পথসভা অনুষ্ঠিত করে এবং মথা দলের অভিযোগ শুধুমাত্র থানার অনুমতি নিয়ে সিপিআইএম দল কর্মসূচি সংগঠিত করে। তাদের বক্তব্য, বাগমারা বাজার কমিটির অনুমতি না নিয়ে সিপিআইএম দল কর্মসূচি করেছে। এবারে তিপ্রা মথা দলের আমবাসা ব্লক কমিটির সভাপতি প্রেমলাল মলসুম বলেন যে সিপিআইএম বারংবার মানুষকে বোকা বানিয়ে পঁচিশ বছর রাজনীতি করেছে, এখন সিপিআইএম এর অস্তিত্ব নেই, তবুও রাজ্যের তিপ্রাসাদের বদনাম করে রাজনীতি করার চেষ্টা শুরু করেছেন তারা। আজকে তিপ্রামথা দলের পক্ষ থেকে দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন দলীয় আমবাসা ব্লক কমিটির সভাপতি প্রেমলাল মলসুম, তাছাড়াও প্রাক্তন ব্লক সভাপতি প্রদীপ রিয়াং, সাব জোনালের চেয়ারম্যান কুশা রায় রিয়াং প্রমুখ।
তিপ্রা মথা এই প্রত্যেকটি যদি আমবাসা এলাকায় বা এই বাগমারা বাজার যদি কোনো মিছিল মিটিং বা বাজার সভা করতে হয় তো প্রোটোকল সিস্টেমে আমরা করি, যেন এখানে একটা বাজার কমিটি আছে, প্রেসিডেন্ট বা এখানে সেক্রেটারি বা কমিটি, তাদেরকে আমরা বাজারে যদি সভা করতে হয় আমরা প্রথমেই বাজার কমিটি থেকে আমরা পারমিশন নেই, তারপর থানাতে নেই। আমরা দুলুবাড়ি দুলুবাড়িতেও করি এসডিএম অফিসের সামনে, সে তৎকালীন আমরা দুলুবাড়ি বাজার কমিটি থেকে প্রথমেই আমরা এই পারমিশনটা নেওয়া হয়, এরপরে আমরা পিএস থেকে পারমিশন নিয়ে আমরা আমাদের এই মিটিং মিছিল সভা আমরা করি। তো সেই তন্ত্রূপ এই দিনকে এখানে হঠাৎ করে যতটুকু আমার এখানে খবর, এখানে একটা তারা ডেপুটেশন করার সময় এখানে বাজার কমিটি থেকে কোনো পারমিশন নেওয়া হচ্ছে না, ডাইরেক্টলি পিএস থেকে পারমিশন নেওয়া হচ্ছে। ঠিক আছে, তো এখানে একটু বাজার কমিটি, এই বাগমারা বাজার কমিটি এবং সিপিএম যারা এখানে ডেপুটেশনকারীরা তারা একটু তর্কাতর্কি হয়েছিল মনে হয়।
Bureau report, Tripura news eight.